বিয়ে বাড়ি হৈ চৈ, কেউ খায় দই খই, হাতে দই পাতে দই, তবু বলে আর কই, গয়লা আনে ভৈসা দই, হোম মাগে আর দই। বিয়ে বাড়ি হৈ চৈ, বিয়ে বাড়ি তো হৈ চৈ হবে, এটা স্বাভাবিক। কেউ খায় দই খই, কেউ খায় দই আর কেউ খায় খই। হাতে দই, এই যে হাতে দই নিয়ে বসে আছে লোকটি, হাতে দই পাতে দই, এই দেখো পাতে দই, হাতেও দই আবার পাতেও দই। তবু বলে আর কই, তবুও বলছে যে হাতে দই পাতে দই, তবুও বলছে যে আর কই। গইলা আনে ভৈসা দই, গইলা, এটা হচ্ছে গইলা, গইলা আনে ভৈসা দই, হোম মাগে আর দই। বিয়ে, বয় হস্যি বি, অন্তস্থ অয়েকার এ, বিয়ে। বাড়ি, বয়াকার বা, ডন্ডয় সিডি, বাড়ি, বিয়ে বাড়ি। হই, হয়ে ঐকার হই, চই, চয়ে ঐকার চই, হই চই। কেউ, কয়েকার হস্যু কেউ। খায়, খয়াকার অন্তস্তোয়া খাই, কেউ খায় দই, দয়ে ঐকার দই, খই, খয়ে ঐকার খই, দই খই। বিয়ে বাড়ি হৈ চৈ, কেউ খায় দই খই। হাতে, হয়াকার হা, তয়কার তে, হাতে। দই, দয়ে ঐকার দই, হাতে দই। পাতে, পয়াকার পা, তয়েকার তে, পাতে। দই, দয়ে ঐকার দই, পাতে দই, হাতে দই পাতে দই। তবু, ত বয় হস্যু তবু, বলে, ব লয়েকার লে, বলে। আর, আ র আর, তবু বলে আর কই, কয়ে ঐকার কই, তবু বলে আর কই। গইলা, গয়ে ঐকার গই, লয়াকার লা, গইলা। আনে, আ দন্ত নয়েকার নে, আনে, গইলা আনে। ভৈসা দই, ভয়ৈকার ভই, মধ্যেন সয়াকার সা, ভৈসা দই, দয়ে ঐকার দই, ভৈসা দই। হোম, হয় ঐকার ম, হেম মাগে, ময়াকার মা গয়কার গে, মাগে, হেম মাগে, আর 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 দই, দয় ঐকার দই, আর দই, হোম মাগে আর দই। তাহলে বিয়ে বাড়ি হৈ চৈ, কেউ খাই দই খই, হাতে দে পাতে দে, তবু বলে আর কই, আর কেউই। গইলা আনে ভৈসা দই, হোম মাগে আর দই। পড়াশোনার আরও নতুন নতুন ভিডিও পেতে সোনামণিরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। ভালো থেকো সবাই।